রাজ্যে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পূর্ত দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার পদে 184 জনকে অফার প্রদান করা হয়েছে। আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পূর্ত দপ্তরের সচিব কিরণ গীতে সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দেখুন একটি প্রতিবেদন।
প্রযুক্তির সাথে পাল্লা দিয়ে কাজ করার জন্য নতুন অফার প্রাপকদের পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি রাজ্যের সামগ্রিক উন্নয়নের চিত্র তুলে ধরে উদ্ভাবনী আইডিয়া নিয়ে সরকার কাজ করছে বলে উল্লেখ করেন। আজ মুক্তধারা অডিটোরিয়াম হলে পূর্ত দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার পদে 184 জনকে অফার প্রদান অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী তথ্য দিয়ে জানান, চলতি বছরের 27 জুন পর্যন্ত ডাইন হার্নেসে রাজ্যে 74 জনকে চাকরি প্রদান করা হয়েছে। তিনি বলেন, 2016 সাল পর্যন্ত রাজ্যে 4000 স্বসহায়ক দল ছিল। গত 7 বছরে 56,000 স্বসহায়ক দল তৈরি করা হয়েছে বলে তিনি জানান।
যে যুগ এসছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। প্রযুক্তি এত সামনের দিকে এগিয়ে গেছে, তার সাথে পাল্লা দিয়ে আমাদের ধরতে হবে। এখানে কিন্তু শুধু চাকরি না, আপনি চাকরির জন্য চাকরি না, আপনার দেশ গড়ার জন্য, রাজ্য গঠনের জন্য আপনাদের কিন্তু এই নিয়োগ। পয়সার সমস্যা নেই, মেইন হচ্ছে মাইন্ডসেট, আমি কাজ করবো কিনা। মাঝে মাঝে উল্টো পাল্টা খবর আসে যে এমুক জায়গায় এমুক করছে তেমুক করছে, এটা যাতে না করে। কারণ জীবনে আর কিছু থাকুক না থাকুক, একটা জিনিস থাকবে যে আমি আমার বিবেকের কাছে আমি স্পষ্টতার সাথে আমি কাজ করেছি, আমি কোনো অন্যায় করিনি।
অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলার জন্য সরকার পরিকাঠামো উন্নয়নে জোর দিচ্ছে। তিনি বলেন, নিয়োগে কোনো সমস্যা নেই, স্বচ্ছতা ও নিরপেক্ষতার নিরিখে সরকার চাকুরি প্রদান করছে বলে উল্লেখ করেন তিনি।
যে আমাদের সরকার বিগত দিনের সরকারের মতো নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বচ্ছতা, যাদের যোগ্যতা, নিরপেক্ষতা সবকিছু মিলিয়ে আমাদের বিভিন্ন সরকারি চাকরিতে আমরা দিতে হচ্ছে। যেমন আপনারা সকলে জানেন যে টিপিএসসি বা জেআরবিটি, যার মাধ্যমে আমাদেরকে সরকারি চাকরিতে নিয়োগ দিতে হচ্ছে, সেটা একটা স্বচ্ছতার মধ্যে, কোথাও কোনো হস্তক্ষেপ আমাদের সরকার করে না।
কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত 7 বছরে 19,000-এর উপরে নিয়মিত চাকরি প্রদান করা হয়েছে। তিনি বলেন, সারা রাজ্যে 84% বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। গত 7 বছরে সারা রাজ্যে 900 কিলোমিটার রাস্তা তৈরি করা হয়েছে বলে তিনি তথ্য দিয়েছেন।
শিক্ষকরা মানুষ তৈরি করে, আর পরিকাঠামো তৈরি করে আপনারা কারিগররা। দেখুন, এখন পর্যন্ত শুধুমাত্র রেগুলার চাকরি এই 7 ইয়ার্সে 19,000-এর উপরে। এই সরকারের 7 বছরে শুধু ডিপ্লোমা ডিগ্রি প্রায় 400-র মতো। 35 বছরে কত চাকরি হয়েছে শুধু ইঞ্জিনিয়ার? 1100।
টিপিএসসির মাধ্যমে নিযুক্তিপ্রাপ্ত 184 জন জুনিয়র ইঞ্জিনিয়ারের হাতে অফার তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে। দূরদর্শন সংবাদ, আগরতলা।